বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে মাত্র 5 মিনিটে একটি কাজ করে আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন ৩০,০০০ টাকা এবং সেই টাকাটা আপনারা বিকাশ, নগদ, রকেট এবং ডাচ বাংলা পেটিএমের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। বন্ধুরা, আজকের ইনকাম সাইটটি হলো 2024 সালের 100% ট্রাস্টেড একটি ইনকাম সাইট। এখানে কিন্তু হাজার হাজার মানুষ কাজ করতেছে এবং হাজার হাজার মানুষ ইনকাম পাচ্ছে। বন্ধুরা, আজকের এই ইনকাম সাইটটিতে আপনাদের কাজ করতে হলে আপনাদের কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যদি ভিডিওটা সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, আর যদি কিছু না বুঝতে পারেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, আজকের ইনকাম সাইটটিতে আপনাদের কাজ করতে হলে আপনাদের চলে যেতে হবে ফার্স্টে আপনাদের ফোনের গুগল অথবা ক্রোম ব্রাউজারে। তো বন্ধুরা, আপনারা আপনাদের ফোনের গুগল অথবা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর আপনাদের কাজ হচ্ছে সার্চ বারে সার্চ করা GOVT gov, তারপর স্পেস দিয়ে লিখবেন MONEY মানি, তারপর দিবেন 2024, তারপর দিবেন TECH। তো বন্ধুরা, গভ মানি 2024 টেক লিখে গুগলে সার্চ করে দেবেন। বানান একদম ভুল করা যাবে না, সবগুলো একদম ছোটো অক্ষরে দেবেন। তো বন্ধুরা, গভ মানি 2024 টেক লিখে সার্চ করে দিলে আপনাদের সামনে এরকমের একটা ফার্স্টে এরকমের সাইট চলে আসবে। আর যদি আপনাদের ফার্স্টে এরকমের সাইট চলে না আসে তাহলে কিন্তু অবশ্যই নিচে খুঁজে দেখবেন, আর অরিজিনাল সাইটটি অবশ্যই খুঁজে দেখবেন অরিজিনাল সাইটটি পান কিনা। আর আমি দেখিয়ে দিচ্ছি অরিজিনাল সাইটটি কীভাবে চিনবেন। এরকমের একটা লোগো দেখতে পারবেন আর ডান পাশে লেখা থাকবে টেক সাইট বাংলা। তো বন্ধুরা, এই সেই রিয়েল সাইট techsitebangla.com, এইটার উপর আপনার সিম্পলি একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন ডান পাশে 3 লাইন অপশন আছে, এই যে তো এখানে ডান পাশে উপরে 3 লাইন অপশন। তো আপনাদের কাজ হচ্ছে এইখানে একটা ক্লিক করা। তো এইখানে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন টেক নিউজ, সরি এই যে দেখেন টেক নিউজ। তো আপনারা এই সিম্পলি যে টেক নিউজে ক্লিক করবেন। তো বন্ধুরা, টেক নিউজে ক্লিক করার পর আপনাদের কাজ হচ্ছে একটু এই যে নিচে আসা। তো নিচে আসার পর দেখতে পারবেন যে নতুন সাইট 2024 30,000 টাকা ফ্রি। তো সিম্পলি আপনারা এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হচ্ছে নিচে আসা। তো বন্ধুরা, এখানে সাইটের বিভিন্ন ধরনের নিয়মাবলী লেখা আছে, এগুলো আপনাদের পড়তে হবে না, ঠিক আমি যেইভাবে দেখিয়ে দিই ঠিক আপনারা ওই রকমের কাজ করবেন। বন্ধুরা, আপনারা নিচে আসতে থাকবেন। তো নিচে আসার পর দেখতে পারবেন যে site link and VPN link. তো বন্ধুরা, আপনাদের এখানে কাজ হচ্ছে সাইট লিঙ্কে ক্লিক করা। তো আপনারা সিম্পলি সাইট লিঙ্কে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, সাইট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এইরকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের কাজ হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। তো এইখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। প্রথমে একটি 6 ডিজিট থেকে 16 ডিজিটের নাম্বার দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, তারপর আপনাদের ফোন নাম্বার, তারপর একটি ইমেল দিয়ে দেবেন। আমি দেখিয়ে দিই, এইখানে আপনাদের অ্যাকাউন্ট দিবেন 6 থেকে 16 ডিজিটের নাম্বার, তারপরে এখানে পাসওয়ার্ড, আপনাদের যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন আপনার মতো, তারপরে এখানে আপনার ফোন নাম্বার, তারপরে এখানে ইমেল। তো বন্ধুরা, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যা যা প্রয়োজন আমি কিন্তু সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখেন, ফার্স্ট অফ অল আমি দিয়ে দিয়েছি অ্যাকাউন্ট নাম্বার, তারপর পাসওয়ার্ড দিয়ে দিয়েছি, তারপর আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তারপর আমার একটি ইমেল বসিয়ে দিয়েছি। তো সব কিছু আপনারা ক্লিয়ারলি সব কিছু দেখিয়ে দেবেন সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু যদি ঠিক থাকে তাহলে এই যে দেখেন সিম্পলি এই যে রেজিস্টার অপশন, তো আপনারা সিম্পলি এই যে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তারপর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনারা পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন, তারপর এটা ক্লোজ করে দেবেন। তো এখন আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন ডান পাশে একদম নিচে মেইন অপশন আছে, তো আপনারা এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এই যে দেখেন আপনার সামনে আমি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলাম। এই যে আমি দেখেন এই যে দেখেন ৩০,০০০ টাকা আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেলাম। তো বন্ধুরা এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। এই যে দেখেন এই যে উইথড্রোয়াল আছে, তো এইখানে যদি আপনার আমি উইথড্রোটা পরে দেখিয়ে দিই আপনার কীভাবে ইনকাম করবেন, আমি সব কিছু দেখিয়ে দিতেছি। তো এইখানে কিন্তু বিভিন্ন ধরনের ইনকাম আছে, আপনারা এইখানে টিম আপ করে ইনকাম করতে পারবেন, রেফার করে মানে রেফার করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আপনারা যদি রেফার করে ইনকাম করতে চান তাহলে আপনাদের কাজ হচ্ছে এই যে দেখেন নিচে দেখেন শেয়ার ফ্রেন্ডস, তো আপনারা সিম্পলি এটার উপর একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা এইটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা এই যে দেখেন কপি লিঙ্ক, তো কপি লিঙ্কে একটি ক্লিক করবেন। তো কপি লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মনে একটি কপি হয়ে যাবে। আপনার রেফার সোশ্যাল মিডিয়া অথবা বন্ধুবান্ধবের কাছে যদি শেয়ার করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট লিঙ্ক দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে বোনাস। তো বন্ধুরা আমি এখন দেখিয়ে দেবো কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনারা এই যে উইথড্রোয়াল অপশন আছে, তো ওই উইথড্রোয়ালে ক্লিক করবেন। তারপরে আপনাদের কাজ হচ্ছে চুজ উইথড্রোয়াল অ্যাকাউন্ট, তো আপনারা সিম্পলি এইটার উপর একটা ক্লিক করে দেবেন। তো তারপরে আপনারা এই যে দেখেন অ্যাড ডিজিটাল কারেন্সি ওয়ালেট, তো এইটার উপরে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা আপনাদের কিন্তু পাসওয়ার্ড অবশ্যই মাস্ট বি মনে রাখতে হবে, কারণ পাসওয়ার্ড উইথড্র করতে হলে আপনাদের পাসওয়ার্ড প্রয়োজন। তো আপনারা এখন এইখানে আপনাদের বিকাশ নম্বর অথবা নগদ নাম্বার যে কোনো নাম্বার দিয়ে দেবেন, এখানে নাম্বার বসিয়ে দেবেন, তারপরে এখানে পাসওয়ার্ডটাই দিয়ে দেবেন, তারপর যে পাসওয়ার্ডটি দিয়েছেন তারপর আবার সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। তো আমি একটি নাম্বার দিয়ে দিতেছি। বন্ধুরা নাম্বার দেওয়ার পর এখানে আপনাদের পাসওয়ার্ড বসিয়ে দিবেন, এখানে পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তারপর এই যে দেখেন এই ব্যাগে এসে তারপর কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটি তারা কমপ্লিট করে দিবে। তো বন্ধুরা এখনই যান অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আর সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেন ৩০,০০০ টাকা। আর যদি প্রতিদিন ইনকাম করতে চান তাহলে কিন্তু এই সাইট থেকে ইনকাম করতে পারবেন।